প্রতিকূল আবহাওয়ার কারণে শ্রীভূমি এবং কাছাড় জেলায় বন্ধ ঘোষণা করা হলো সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান। শ্রীভূমি এবং কাছাড় জেলায় আগামী দুই জুন এবং তিন জুন সমস্ত সরকারি বেসরকারি বিদ্যালয় বন্ধ থাকবে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী আগামী দুই দিন বৃষ্টির প্রকোপ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে রাজ্যে। ইতিমধ্যে বরাকের একাধিক শিক্ষা প্রতিষ্ঠান জলের নিচে রয়েছে। ছাত্রছাত্রীদের নিরাপত্তার দিকে লক্ষ্য রেখে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল শ্রীভূমি এবং কাছাড় জেলা প্রশাসন। অবিরাম ভারী বৃষ্টিপাতের কারণে জনজীবন ব্যাহত হওয়ার পরিপ্রেক্ষিতে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা প্রশাসন এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা অনুযায়ী আগামী দু তিন দিন ভারী বৃষ্টির প্রকোপ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এর ফলে দুর্যোগ পরিস্থিতির সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান জলের নিচে, তাছাড়া রাস্তাঘাট বন্যার জলে প্লাবিত হয়েছে। এই পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে কাছাড় এবং শ্রীভূমি জেলা প্রশাসন আগামীকাল সোমবার দোসরা জুন এবং মঙ্গলবার তেসরা জুন জেলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার নির্দেশ দিয়েছে। এই নির্দেশ সরকারি, প্রাদেশিকৃত, বেসরকারি এবং ভেঞ্চার সব ধরনের বিদ্যালয়ের ক্ষেত্রে প্রযোজ্য থাকবে বলে জানানো হয়েছে নির্দেশিকায়। এ ব্যাপারে দুই জেলার জেলা আয়ুক্ত নির্দিষ্ট নির্দেশিকা জারি করে এ ব্যাপারে জানিয়ে দিয়েছেন।